হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যে জেনে গেছো মঞ্জুন স্যার তোমাদের বারবার কমিউনিটি পোস্টে জানিয়েছে যে আমরা কিন্তু একটা ধামাকাদার ব্যাচ আনতে চলেছি। হঠাৎ করে এই সময় ব্যাচ কেন? কারণ তোমরা জানো তোমাদের clerkship পরীক্ষা কবে হবে, miscellaneous পরীক্ষা আছে, আর তার থেকে বড় কথা পুলিশের পরীক্ষাও কিন্তু এক দু মাসের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। ঠিক আছে, আমাদের যত পুরনো স্টুডেন্ট আছো যে কোনো কোর্সে পড়ো না কেন, তারাও কিন্তু খুব ভালো করে শোনো। যারা ম্যারাথনে দৌড়ায় না, লাস্টের দিকে না শক্তি বাঁচিয়ে রাখে যাতে লাস্টে সে দুর্বল না হয়ে পড়ে, এবং ওটাই কিন্তু পুরো গেমটাকে চেঞ্জ করে ফেলে। ঠিক তেমনি ভাবে তোমরা এতদিন সিলেবাস কমপ্লিট করেছো বা করোনি বা কিভাবে পড়েছো সেটা ম্যাটার করে না, এই সময় তুমি কেমন ভাবে দৌড়াচ্ছ, তোমার স্পিড কি, এটা ডিপেন্ড করবে, এটা তোমাকে বলে দেবে যে তুমি চাকরি পাবে কি পাবে না। প্রচুর কম্পিটিশন তোমরা দেখতেই পেয়েছো, আমাদের চ্যানেল দেখতে পাচ্ছ, হোস্টেলের ছেলে মেয়ে দেখতে পাচ্ছ, তোমরা বিভিন্ন ইনস্টিটিউট দেখতে পাচ্ছ। এই যে এত ভ্যাকান্সি পুলিশের, এটা যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আছে। বা এই যে clerkship miscellaneous এগুলো এসছে তিন চার বছর পর, তো এগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না। তার জন্য এসছে গেম ওভার, একদম লাস্ট, যেমন একদম চেকমেট দিতে হয় লাস্টে গিয়ে, সেই রকমই কিন্তু আমরা একটা কোর্স এনেছি এবং একাধিক ফ্যাসিলিটি। আর বেশি কথা বলবো না, এক এক করে শুধু ফ্যাসিলিটি গুলো তোমাদের বলি, একটু শোনো, ঠিক আছে? দেখো এখানে তোমরা তিনজন স্যারকে পাবে, একদম কম্প্যাক্ট জিনিস এনেছি তোমাদের জন্য। কি প্রথমত হচ্ছে জিকে, ঠিক আছে? জিকে তে কি পাবে কি না পাবে সেটা বলেছি। জিকেটা আমি করাবো তোমাদের, তোমাদের মঞ্জন স্যার ম্যাথ এবং জিআই করাবে, আর তোমাদের ইংলিশ ম্যাম, তোমাদের সোমা ম্যাম ইংলিশ ক্লাস করাবে, ঠিক আছে? অলরেডি কিন্তু ম্যামের দুটো ক্লাস হয়ে গেছে যেটা ওপেন করা আছে। তোমরা clerkship পরীক্ষা দিচ্ছ, ধরো তুমি প্রিলি পাস করে গেছো, তোমার তো ডেসক্রিপটিভ লাগবে ভাই, miscellaneous এর জন্য লাগবে ডেসক্রিপটিভ। তুমি যদি এসআই এর পরীক্ষা দাও পুলিশের, তাহলে সেখানেও ডেসক্রিপটিভ লাগবে, কিন্তু তোমরা এখন থেকে রেডি হচ্ছ না। বা গ্রামার, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে পুলিশে যারা অ্যাসপিরেন্ট আছে তারা ইংলিশটাকে ফোকাসই করছে না, কিন্তু এখানে দশ নাম্বার আছে, তাহলে এইটা যদি একটু পড়ো তোমাকে দশে এইটটি পার্সেন্ট পাওয়ানোর দায়িত্ব আমাদের। তো সমস্ত কিছু আলোচনা করছি, দেখে নাও পর পর। প্রথমত হচ্ছে আমি আমার জিকের কথাটা বলছি, কিরকম ভাবে হবে দেখো। সপ্তাহে দুদিন, একদিন মঙ্গলবার আর বৃহস্পতিবার, টাইমটা এখনো বলা হয়নি, টাইমটা বলা হবে তোমাদের চব্বিশ তারিখ, কারণ পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আমাদের কাছে সময় নেই বেশি। এখানে জিকে প্র্যাকটিস হবে, প্র্যাকটিস সেট হবে। এখানে তোমাদের আমরা কি কি দেবো দেখো, তোমাদের থিওরি ক্লাস যদি কারো প্রয়োজন হয়, আমরা থিওরি ক্লাসের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে লিঙ্ক তোমাদের গ্রুপে পাঠিয়ে দেবো। ভূগোলের যদি সতেরোটা চ্যাপ্টার থাকে থিওরি ক্লাস, যেখানে একদম চ্যাপ্টার ধরে ধরে থিওরি পড়ানো হচ্ছে, দেড় ঘন্টা দু ঘন্টার ক্লাস এক একটা, তো সেইগুলো পাঠিয়ে দেবো। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা এগুলো দেখতে পারো থিওরি ক্লাস, ঠিক আছে?
আর কি পাবে? এখানে আমি তোমাদের করাবো প্র্যাকটিস, ঠিক আছে, জিকে প্র্যাকটিস। আমি আগে থেকে বলে দেবো যে এই থিওরি ক্লাস, এই ক্লাসগুলোর উপর আমি তোমাদের প্র্যাকটিস করাবো, তো সেইভাবে এখানে প্র্যাকটিস হবে, একদম সাজেশন এইগুলো ভাবো। আমাদের হোস্টেলের ছেলে মেয়েদের আমরা যা পড়াবো সেই ফ্যাসিলিটি তোমাদের সামান্য ফিজে তোমাদের সামনে নিয়ে এসেছি। মনে করো এটাই লাস্ট টাইম সাজেশন ভাই। জিকে তে তোমরা আগের বার দেখেছো কত হাই কাট অফ গেছে। তুমি যত বড় বিদ্যাসাগর হও না কেন, ম্যাথ জিআই তে আমি জানি ম্যাথ জিআই এর গুরুত্ব আছে, যত বড় বিদ্যাসাগর হও না কেন পঞ্চাশের মধ্যে তুমি যদি পঁয়তাল্লিশশো পাও, আগের বার কাট অফ কত গেছিল? কাট অফ কত? একষট্টি পঁয়ষট্টি কাট অফ গেছিল। তাহলে বাকি কুড়ি নাম্বার কোথা থেকে তুলবে? কোথা থেকে তুলবে? জিকে থেকে। আর একবার যদি জিকে তে তুমি কুড়ি থেকে পঁচিশের মধ্যে কুড়ির ওপরে পাও না, তোমার সিলেকশন কেউ আটকাতে পারবে না। আর এটা ইজিলি পাওয়া যায়। আর আমরা তোমাদের থিওরি পড়িয়েছি, অনেক চ্যাপ্টার পড়ি, সব তো তোমরা পাবেই, কিন্তু এখানে একদম পুরো সাজেশন আকারে যেগুলো পরীক্ষায় আসবে সেইগুলো কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করব। একটা কোশ্চেন থেকে কিভাবে পাঁচটা কোশ্চেন বার করা যায়, কিভাবে প্রিভিয়াস ইয়ারে কোন কোশ্চেনটা এসেছিল এবং তার কি প্যাটার্ন ছিল, সবকিছু ডিসকাস করা হবে এখানে। তো এখানে প্র্যাকটিস সেটগুলো আমি তোমাদের করাবো, সপ্তাহে দুদিন প্র্যাকটিস সেট করাবো আর একদিন online এ এক্সাম হবে। তোমরা নিজেরা পরীক্ষা দেবে এবং সাথে সাথে জানতে পারবে তোমাদের স্কোর কি হলো, তুমি দু হাজার পাঁচ হাজার স্টুডেন্টের মধ্যে তোমার র্যাঙ্ক কি আছে। তো এইটা হচ্ছে তোমার ফ্যাসিলিটি, ঠিক আছে। আর কি পাবে? আরেকটা হচ্ছে যেটা মারাত্মক জিনিস পাবে, যেটা আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ দেয়নি, যেটা আমরাই প্রথম দেওয়া শুরু করছি, সেটা হচ্ছে সাজেশন নোট। মনে আছে তোমাদের সাজেশন কিং বলে একটা আমি সিরিজ শুরু করেছিলাম, যেখানে আমি সাজেশন আকারে চ্যাপ্টার ধরে ধরে একাধিক জিনিস নয়, থিওরি ক্লাস তো আছেই, যেগুলো মেন মেন পয়েন্ট। আজকে যদি আমি গঙ্গা নদী পড়ি, গঙ্গা নদী থেকে কোন কোনগুলো পুলিশের পরীক্ষায় এসছে বা কোনগুলো ইম্পর্টেন্ট সেইগুলোই বলবো। আজকে রাষ্ট্রপতি নিয়ে যদি তোমার সাথে আমি আলোচনা করি, রাষ্ট্রপতি নর্মালি WBCS এর চার ঘন্টার ক্লাস হয়, তো অত দরকার নেই, যে কটা লাইন তোমার দরকার সেই কটা লাইন করে আমরা সাজেশন নোট তৈরি করেছি। কাদের জন্য? প্রথমে তোমাদের জন্য করিনি, হোস্টেলের, আমাদের যারা হোস্টেলের বা অফলাইন ছাত্রছাত্রী আছে তাদের জন্য করেছি, কিন্তু সেটাও আমি তোমাদের প্রোভাইড করব একদম পিডিএফ আকারে সাবজেক্ট ওয়াইজ, যাতে জিকে তে পঁচিশের মধ্যে কুড়ির ওপরে তোমার মার্কস থাকে। আর পরীক্ষার পর পুলিশের পরীক্ষাতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে না কুড়ির ওপরে আমাদের নোটপত্র থেকে এবং ক্লাস থেকে কোশ্চিন ছিল, এটা গ্যারান্টি দিচ্ছি আমি, ঠিক আছে, এটা গ্যারান্টি দিচ্ছি। তো সেক্ষেত্রে যারা পূর্ণ স্টুডেন্ট আছো, এতদিন তুমি যে কোনো ব্যাচের স্টুডেন্ট হতে পারো আমাদের, তুমি কিন্তু এটাই লাস্ট টাইমের জন্য অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। এটা আমার কথা বললাম। এবার ম্যামের কথা বলি, ম্যাম কিন্তু ক্লাস শুরু করে দিয়েছে। ম্যাম একটু আসুন। ম্যাম অলরেডি কিন্তু ক্লাস শুরু করে দিয়েছে, যেখানে সপ্তাহে দুদিন তোমাদের গ্রামার সেকশন হচ্ছে আর একদিন হচ্ছে ডেসক্রিপটিভ। তো প্রথমে হচ্ছে গ্রামারটা তোমাদের খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে এবং এই নিয়ে কিন্তু ম্যাম অলরেডি ভিডিও করে দিয়েছে, ক্লাসও দিয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। ম্যাক্সিমাম ছেলে মেয়ে এই যে দশ নাম্বার এটা কিন্তু ফোকাস করে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এই দশ নাম্বার যদি ছয় সাত পাও না, তোমরা অনেক বেশি এগিয়ে থাকবে, তোমরা এটা বুঝতে পারছো না। কারণ এইবার না সবাই পাখির চোখ করে বসে আছে, কারণ একটাই পরীক্ষা হবে যেমন wbp তে, সবাই পাখির চোখ করে বসে আছে যে না এবার সিলেকশন আনবো নাহলে আর পড়বো না। তো বিশাল কম্পিটিশন মার্কেটে, তাই কেউ কিন্তু কোনো সাবজেক্ট ছেড়ে দিচ্ছে এরকম কিন্তু হচ্ছে না। তাই তোমাদের ইংলিশটাও ফোকাস করতে হবে। আর এরপর যখন তুমি পাস করবে তোমার ডেসক্রিপটিভ পেপারটাও এখানে হয়ে যাবে। ডেসক্রিপটিভ তুমি পড়তে গেলে কত লাগে মার্কেটে? এক একটা টিচার মাসে অন্তত পাঁচশো থেকে ছশো টাকা নেয়, সেখানে তোমরা তিনজন টিচার পাবে কততে, সেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো ম্যামের যে কোর্সটা ছিল ফোর নাইন নাইন ছিল, ঠিক আছে, ফোর নাইন নাইন ছিল, সেই জায়গায় আমরা তোমাদের মাত্র মনোরঞ্জন স্যারের জন্য এনেছি পঁচিশ টাকা, আমার জন্য পঁচিশ টাকা, হয়ে গেল টোটাল তোমাদের পাঁচশো উনপঞ্চাশ টাকা। আর পাঁচশো উনপঞ্চাশ টাকাতে তোমরা তিন থেকে চার মাস ক্লাস করবে। এবার ভাবো তিনজন টিচার তোমাদের ক্লাস করাবে, ঠিক আছে? এটাও কি বিষয় আমি বলছি, ম্যাম কিছু আপনি বলতে চান ছাত্রদের? শর্টে বলে দিন।
একদম। দেখো, ওপেন যে ক্লাসগুলো চলছে এই উইকটাই পাবে, তারপর কিন্তু আমরা পেডে ঢুকে যাব, কারণ ধামাকাটা আমাদের ওখান থেকে শুরু হবে। আর বসে থাকার সময় নেই, একটা ফুল অফ প্যাকেজ পাচ্ছ। কামান দাগো ভাই, আর চিন্তা কোথায়, সামনে এক্সাম, পাখির চোখ, যেটা স্যার বললেন, পাখির চোখ করে বসো, সময় নেই হাতে। তুমি যেটা আজকে ভাবছো, দেখো গেছে অন্য কেউ ভেবে এগিয়ে যাচ্ছে। সুতরাং ফুল প্যাকেজকে পাচ্ছ, তিনজন কামান দাগতে বসেছে, আর অপেক্ষা করলে হবে? ডেসক্রিপটিভের মতো একটা জায়গা টোটাল সামান্য একটা কম টাকার মধ্যে তোমাদের ওটাকেও ইনক্লুড করা হয়েছে, একমাত্র তোমাদের কথা ভেবে। আর স্যার যেটা বড় ধামাকা ঘোষণা করলেন যে সাজেশন দেওয়া হবে, তার জন্য তো আসতে হবে টপার্স গ্রুপের আমাদের পেড ব্যাচে, যুক্ত হয়ে যাও, ধামাকা করে ক্লাস করানো হবে, কোনো চিন্তা করো না, পাশে আমরা সবসময় আছি।
এবার আমি একটু বলে দিই, মঞ্জু স্যার এখনই আসবে। তোমাদের মঞ্জু স্যার যা জিনিস এনে দিয়েছে না, তোমরা দেখলে তোমাদের বলবে যে এত কিছু আনা যায়, ঠিক আছে? এটাও আমি বলে দিচ্ছি। আর তার আগে বলে দিই, দেখো সবকিছু না ফ্রিতে হয় না। তুমি এই যে ধরো এখন ফোনে তুমি আমার ভিডিও দেখছো, কই তুমি তো জিওর আম্বানি কাকাকে বলে তুমি তারপরে সেটাকে ফ্রিতে কত করাতে পারোনি, পেরেছো? তাহলে যেগুলো দরকার নেসেসারি সেগুলো করতেই হবে। আজকে আমি সাজেশন যদি ওপেন করিয়ে দিই, ওপেন করাই, তাহলে সেইটা কিন্তু অনেক কোচিং সেন্টার আছে যারা কি করবে ওটা নিজেদের ছাত্রদের চালাবে। এবার আমি বলতে পারি আমাদের কালাম ব্যাচে যে পিডিএফ নোট আছে না, সেটা বিভিন্ন কোচিং সেন্টার নিজেদের বই হিসাবে চালাচ্ছে, ঠিক আছে? আর আমরা দেখিয়েছি, আমাদের দেখে নেবে, এর আগের বার যখন পুলিশে পরীক্ষা হয়েছিল দেখিয়েছিলাম যে কত কমন এসেছিল স্ক্রিনশট নিয়ে নিয়ে, যে রিয়া ম্যাম লাইভ ক্লাস করাচ্ছে আমাদের নোট দেখে, আমি ক্লাস করাচ্ছি, সেগুলো পর পর দেখিয়েছিলাম এবং এইটটি পার্সেন্ট কমন দেখিয়েছিলাম। দেখো এখন ওপেন আছে, আগের বার একশো তেত্রিশ জন এমনি এমনি পায়নি, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে তোমাদের ম্যামের কথা বললাম। এবার তোমাদের আছে যেটা মেন খেলা, সেটা হচ্ছে ম্যাথ জিআই, আর সেটা তোমাদের মনোরঞ্জন স্যার বলবে। তবে তার আগে আমি একটু বলে দিই, এখানে পেমেন্ট যেটা আছে সেই পেমেন্টটা সাতশো নিরানব্বই টাকা রাখা হয়েছে, ঠিক আছে? কিন্তু প্রথম পাঁচশো স্টুডেন্টের জন্য তোমার পাঁচশো উনপঞ্চাশ টাকা। আমরা কিন্তু বেশি বলার লোক না, আমি আবার বলছি, তোমরা ভাবতেই পারো নিজেদের কোর্সের ডঙ্কা নিজে বাজাচ্ছে। এর আগেও বলেছিলাম আমাদের হোস্টেলে আর অ্যাডমিশন হবে না, ভর্তি হয়ে যাবে কিন্তু, তা সেক্ষেত্রে দেখো আর চার পাঁচটা সিটি বাকি আছে, তারপর আর হবেই না, ঠিক আছে? আর এখানেও পাঁচশো স্টুডেন্ট তোমাদের টপার্স গ্রুপে কি ফলোয়ার বা আমাদের ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য কত ছেলে মেয়ে বসে আছে তোমরা সেটা বুঝতে পারবে কাল বা পরশু দিন গেলেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভেবো না যে পাঁচশো হতে আমাদের টাইম লাগবে, তাই পাঁচশো স্টুডেন্ট, প্রথম পাঁচশো স্টুডেন্টের জন্য পাঁচশো উনপঞ্চাশ টাকায় পাবে এবং এর রুটিন পাবে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে খেলা শুরু, আর সপ্তাহে নটা ক্লাস তোমরা পাচ্ছ, ঠিক আছে? এবার মঞ্জন স্যার তোমাদের বলবে পেমেন্ট করার জন্য তোমরা এই দুটো নাম্বারে যে কোনো নাম্বারে পেমেন্ট করতে পারো, পেমেন্ট করে স্ক্রিনশট এখানে পাঠিয়ে দাও, ব্যাস হয়ে গেল, আর কিছু নেই। আমরা তোমাদের অ্যাপে অ্যাড করাবো ম্যানুয়ালি, আর যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারটা কল করতে পারো, ঠিক আছে? চলো আর টাইম নষ্ট করবো না, এবার স্যার তোমাদের বলবে যে ম্যাথ জিআই কি ব্যাপার আর কি বিষয় আছে।
তোমাদের আমি বলেছিলাম যে কিছু একটা আসতে চলেছে, আজকে আজকে কিন্তু সেই দিন। দেখো, প্রথমে ভেবেছিলাম যে ম্যাথ এবং জিআই একটা আলাদা একটা ফাউন্ডেশন ব্যাচ আসবে, তারপর দেখলাম না, তোমরা অনেকেই রয়েছো ইংলিশে দুর্বল রয়েছো, জিকে তোমাদের লাগবে, তো সেই অনুযায়ী এটা করা হয়েছে। এবারে ম্যাথ আর জিআই শুরু, আমাদের তো পেড ব্যাচ, এটা তোমরা স্যার তো বলেই দিয়েছে। তার আগে বলে দিই ইউটিউবে যে ক্লাসগুলো চলছে, দেখো এখানে অনেকে নেগেটিভ কমেন্ট করবে, কিন্তু তার আগে বলে দিই ইউটিউবে যেই ক্লাসগুলো চলছে অবশ্যই সেগুলো চলবে, ঠিক আছে। এবারে এটা আমরা এখানে যেই আমি কোর্সটা এখানে করেছি, স্যাররা তো বলে দিয়েছে, ম্যাডামরা তো বলে দিয়েছে ওনারা কিভাবে কি করবে। এবার আমার হচ্ছে অঙ্ক আর জিআই এর পালা। দেখো এখানে যে রুটিনটা দেওয়া হয়েছে অবশ্যই এরকম ভাবেই হবে, সপ্তাহে চার দিন এখানে ক্লাস রাখা হয়েছে একটু অন্যরকম ভাবে। চার দিনের মধ্যে এখানে দুদিন আমি ম্যাথ করাবো, জিআই করাবো। এটা কোনো প্র্যাকটিস সেট নয়, যদি প্র্যাকটিস সেট করতে রয়েছে সেটা আলাদাভাবে রয়েছে, আমি ইউটিউবে ফ্রি করাই, কিন্তু এটা আমি এরকম ভাবে করাবো একদম জিরো থেকে শুরু করব। যারা জাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হয়েছে তারাও এখানে অ্যাডমিশন হতে পারো। আবারও বলছি, এটা পুরো ফাউন্ডেশন ব্যাচ, কালাম ব্যাচ করেছো অনেকেও, রামানুজন ব্যাচ করেছো, এখানে পুরো তোমাদের হাতে ধরে শেখানো হবে ভাই। online এ রয়েছো তবুও ওরকম ভাবে তোমরা ভাববে পুরো জিরো থেকে, ঠিক আছে। এখানে যে সমস্ত এক্সাম গুলোকে ফোকাস করছি আমি আবারও বলে দিই, দেখো আমি অনলি police ব্যাচে আমার পাঁচ হাজার স্টুডেন্ট রয়েছে, তোমরা জানো সেটা, তোমরা দেখবেও এটা। অনলি police ব্যাচে শুধু পুলিশের জন্য আমি এখানে কোর্স শুরু করেছিলাম, কিন্তু তোমরা টেন প্লাস টু এক্সাম দিয়েও আমাকে এস এম এস করছো স্যার সব পেরেছি। তো ওরকম ভাবে পড়াশোনা করতে হবে, কোনো নির্দিষ্ট একটা এক্সামকে ফোকাস করে নয়, একবার রেডি হবে সমস্ত এক্সামে তুমি বসতে পারবে। তবু আমি বলে দিই, আমি এখানে পুরো ফাউন্ডেশন ব্যাচটা যে নিয়ে এসেছি ম্যাথ এবং জের, আবারও বলছি এটা প্র্যাকটিস ব্যাচ নয়, এটা পুরো জিরো থেকে শুরু হবে। মোটামুটি আমাকে চার মাস সময় দিতে হবে, তারপর তুমি যে কোনো এক্সামে বসবে। তবু আমি বলে দিচ্ছি এখানে এখানে police সামনে পরের মাসে তোমার জিডির নোটিফিকেশন আসবে। এখানে তুমি পিএসসির ওকে পাবলিক সার্ভিস কমিশনে তুমি ডাব্লিউবিসি মেন্স পর্যন্ত দাও, কোনো যায় আসে না আমার। আর এখানে রয়েছে রেল, রেলের এনটিপিসি এবং গ্রুপ ডি, ঠিক আছে। সমস্ত কিছু এখানে আমি কমপ্লিট করব, শুধুমাত্র অ্যারিথমেটিক নয় ভাই, এখানে তোমাদের দেখবে দিয়েছি ওপেনে করিয়েছি অ্যালজেব্রা, তারপর তোমাদের পরিমিতি সব করানো আছে, ওগুলো তো চলবে, ওরকম ধীরে ধীরে চলে ভাই। কিন্তু এটা হচ্ছে আমরা চার থেকে চার মাসের মধ্যে এটা আমরা কমপ্লিট করবো, অ্যারিথমেটিক তার সাথে সাথে অ্যাডভান্স, ঠিক আছে? এটা কিন্তু বুঝে নিও। এখানে এই সমস্ত এক্সাম গুলো ফোকাস করবো। সামনে জিডি এক্সাম, জিডির জন্য অন্য কোনো ব্যাচ আসবে না, তোমরা এই ব্যাচটাতেই নেবে যারা আমার সাথে কন্ট্যাক্ট করেছে আগে, তারপর আমি দেখে নেবো বাদ বাকিটা। এখানে দেখো আমার রুটিনটা দেখো, তিন দিন ক্লাস রাখা হয়েছে আর একদিন প্র্যাকটিসের রাখা হয়েছে। যা আমি করাবো সেই সপ্তাহে সেই অনুযায়ী এখানে প্র্যাকটিস হবে। এটা এটা কিন্তু miscellaneous প্র্যাকটিস নয়, যা করাবো সেই সপ্তাহে সেই অনুযায়ী এখানে প্র্যাকটিস হবে। আশা করছি এটা তোমাদের অনেক কিন্তু হেল্পফুল হবে, ঠিক আছে? আর আর কিছু বলার নেই ভাই, এই নিয়ে অনেক কিছু বলেছি, আর তোমাদের বারবার আমি ক্লাসে বলেছি। এরপরে স্যার কিছু বলবে, একটু শুনে নাও।
দেখো যারা আমাদের পূর্ণ স্টুডেন্ট আছো, ঠিক আছে, আমরা এগুলো চাইলে ইউটিউব ফ্রি করাতে পারতাম, কিন্তু আমার একটা জায়গাতেই প্রবলেম যে আমরা খাটবো, আমরা পরিশ্রম করব, সাজেশন তৈরি করব, সেইগুলো অন্য জায়গায় যাবে এবং তারা তাদের নাম পাঠাবে যে না এগুলো আমরা আমাদের তরফ থেকে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলছি, মেন ফোকাস এটা হচ্ছে লাস্ট, যখন তোমরা নিশ্চয়ই চেস খেলেছো, লাস্ট চেকমেট যেমন দিতে হয়, গেম যখন ওভার হয়, বাজি মাত বলে যেটাকে, সেই ধরনের কোর্স। অনেকে অনেক নেগেটিভ কথাবার্তা বলবে, অ্যাকচুয়ালি আমি আবার এর আগেও বলেছিলাম বিভিন্ন ক্লাসে যে তাদের জীবনের বিফলতাকে, ঠিক আছে, তারা এমন ভাবেই এমন পরিবেশেই তৈরি হয়েছে যে তাদের চারিপাশে নেগেটিভিটি ছড়িয়ে আছে, তো সেটাই তাদের তারা বাকিদের কাছে ট্রান্সফার করছে, আর কিছুই না, ঠিক আছে। সে তুমি চাকরি না পেলে তোমাকে খাওয়াবে না। তো এখানে কিন্তু আমরা যেটাই করেছি সেটা তোমাদের জন্যই করেছি। তোমরা জানো একটা পরিকাঠামো স্ট্রাকচার চালাতে হলে খরচা হয়, আর পাঁচশো উনপঞ্চাশ টাকায় তোমরা নটা ক্লাস পাচ্ছ এখানে, তার মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে কোর্সটা, সেটা কিন্তু খুব একটা মানে যেটা আর কি তোমাদের জন্য করা হয়েছে, এটা কিন্তু তোমাদের মারাত্মকভাবে সাহায্য করবে পরীক্ষায়, ঠিক আছে। আরেকটা আমি বলে দিই, পুলিশের যারা ছাত্রছাত্রী আছো, ঠিক আছে, যখনই পরীক্ষা আসবে আমরা সাজেশন আকারে তোমাদের দেবো। যেমন মনোরঞ্জন স্যার একটা জিনিস বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে স্যার যারা পুলিশের পরীক্ষা দেবে তাদের ম্যাথে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, ধরো পার্সেন্টেজ, প্রফিট এন্ড লস, কোন অঙ্কগুলো আসতে পারে, কোনগুলো ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদের দাগিয়েও দেবে এবং সেগুলো নোটও তোমরা পাবে। ভাই আবার বলছি, কম্পিটিশন মারাত্মক কিন্তু মার্কেটে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য যা ব্যবস্থা করা হয়েছে লাস্ট বারের মতো এইটাকে তোমরা পারচেস করতে পারো, এরপর তোমরা সুযোগ পাবে না, কারণ এরপর আর আসতে আবার চার বছর পর, ঠিক আছে। তো এইটা পাবে তোমরা। আর ডেসক্রিপটিভ যেটা আছে, ডেসক্রিপটিভ ম্যাথ, তাদেরকে যারা যারা পাস করবে, ধরো কেউ এসআই পরীক্ষা দিচ্ছ, ডেসক্রিপটিভ ম্যাথ আছে, ঠিক আছে, তাহলে তারা ডেসক্রিপটিভ ম্যাথ, যেমন miscellaneous ডেসক্রিপটিভ ম্যাথ আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা যারা পাস করবে প্রিলিমিনারি তাদের ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে এবং গেম ওভার ব্যাচে যারা থাকবে তারা কিন্তু এই ফ্রি এটা পাবে। অবশ্যই পাস করতে হবে, সবাইকে তো আমরা নিতে পারবো, তাহলে আমরা চলবো কিভাবে? তাই যারা পাস করবে তাদের ফ্রিতে ডেসক্রিপটিভ ম্যাথে ঢোকানো হবে, আর এটা কিন্তু স্যার করাবে, ঠিক আছে। তো চলো আর বেশি বড় করছি না, ভিডিওটা ঝটপট করো। আবার বলছি, তোমরা যদি ভাবো যে পাঁচশো স্টুডেন্ট আদৌ কি হবে, আমরা যখন ইচ্ছা পেমেন্ট করবো, তাহলে বাবু বলবো তোমরা ভুল করছো, কারণ এটা Toppers Group, ঠিক আছে? এক একটা ব্যাচে পাঁচ হাজার সাত হাজার স্টুডেন্ট এনরোল করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা ম্যাক্সিমাম দুদিনের মধ্যে ভর্তি হয়ে যাবে। তাই ফটাফট ফটাফট করো আর পঁচিশ তারিখ রেডি থাকো ক্লাসের জন্য, ঠিক আছে? আমি জিকের জন্য তোমাদের সাজেশন নোট দেবো, তোমাদের থিওরি ক্লাসে ভিডিও প্লাস নোট দেবো, প্লাস তোমাদের শুধু প্র্যাকটিস করাবো তোমাদের বিষয়টা, ঠিক আছে? ম্যাম তোমাদের ডেসক্রিপটিভ এবং গ্রামার সেকশন দুটো করাবে, মক টেস্ট তো আছেই, আর তার সাথে সাথে স্যারের কথাটাও বলে দিলাম, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, আর ঝটপট কিন্তু তোমরা এটাকে পারচেস করো। এখানে দেখো এই নাম্বারটা যদি কোনো কোয়ারি থাকে কল করবে অবশ্যই সকাল এগারো থেকে পাঁচটার মধ্যে, আর পেমেন্ট করে এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বার পেমেন্ট করতে পারো, ফোন পে বা গুগল পে, যেখানে একটাই দেখাবে বিশ্বজিৎ মন্ডল বা Toppers Group দেখলেই পেমেন্ট করতে পারো, বা মনোরঞ্জন স্যার দেখলেই পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পর স্ক্রিনশটটা অবশ্যই এখানে পাঠাবে। আবার বলছি আইডি পাঠাবে, আমাদের তোমাদের অ্যাপে এনরোল করাতে হবে, একজন একটাই এনরোলমেন্ট পাবে, এবং এমন না যে আমরা তোমরা শেয়ার করে দেখছো, এরকম কিছু করা যাবে না, তাহলে আমাদের সমস্যা হবে, ঠিক আছে? অ্যাপে লঞ্চ করতে পারতাম, অ্যাপে করা হয়নি এই জন্য, কারণ অ্যাপে করতে গেলে সেখানে তোমাদের কস্টিং বেশি চলে আসতো, তাই এখানে এটা করা হয়েছে। আমরা ম্যানুয়ালি তোমাদের অ্যাপে ঢুকিয়ে দেবো তোমাদের নাম্বারগুলো, ঠিক আছে? যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। আর শেষ সুযোগ আবার বলছি, এরপর কিন্তু আর কোনো কোর্স আসবে না টপার্স গ্রুপের এই সামনের পরীক্ষাগুলোকে নিয়ে, তাই ঝটপট ফোন তোলো আর আমাদের কল করো যদি কোনো কোয়ারি থাকে, আর কোয়ারি না থাকলে অ্যাডমিশনটা নাও, ঠিক আছে? টাটা।